আনারস কত করে বেচছেন? আমরা এখন চলে আসলাম দইয়ের দোকানে, আর সাথে থাকবে আনারস ও আমের বাজার দর। আনারস কেমন দামে বিক্রি হচ্ছে আর দই কেমন দামে যাচ্ছে আজকে সেটা আমরা জানাবো। চাচা, আম কত করে বেচছেন আজকে?
আম বেশি 80 তো।
80 টাকা। কি আম এগুলো?
এগুলো
ফজলি। ফজলি আম 80 টাকা।
এগুলো আবার বেশি গেল।
এটা কতটুকু ওজন হয়েছে দুটো?
দুটোই আছে 1 কেজি 900।
1 কেজি 900, প্রায় 1 কেজি করে ওজন প্রায়। হ্যাঁ,
হুম।
80 টাকা কেজি।
হুম।
আর এই যে আনারস দেখছি, আনারসগুলো কত করে?
এটা
আনারস কত করে বেচছেন?
আনারস জোড়া 80।
40 টাকা পিস, তাই তো?
হুম হুম।
আমের সাথে আনারস আছে। আম 80 টাকা কেজি আর আনারস 80 টাকা জোড়া, 40 টাকা পিস।
না কিন্তু
ভাই, সব কি শেষ হয়ে যাচ্ছে নাকি?
এই ভালো করে শোন, ভালো কিনা
আর 9 পাতিল আছে,
9 পাতিল আছে।
কাছে ভালো কিনা শোন।
কয়টা আনেছিলেন আজকে?
16 পাতিল আনিছি।
ও, তাড়াতাড়ি তো শেষ হয়ে গেছে। ওইদিকে গোশও শেষ হয়ে গেছে, সাথে দইও শেষ।
গোশ
কত করে দিচ্ছেন আজকে?
160 টাকা কেজি।
তাই আমাদের একটু দেখান দই। 160, 160 করে যাচ্ছে আজকে। 16 বাতিল আনিলেন, তাই তো?
কত হবে এটা?
লাগবে কয় কেজি?
এই যে দুই মতন দে,
3 কেজি হবে না, 2.5 কেজি হবে।
ওই কতটুকু ভাই?
এটা 2.5 কেজি।
2.5 কেজি।
ভালো হবে তো?